দুপুরবেলা গোসল করার জন্য চলে গেলাম ওয়াশরুমে। গোসল থেকে এসে হাত মুখ মুছে ফ্রিজ থেকে ঠান্ডা পানি বের করে বসে পড়লাম খেতে। খাওয়ার জন্য রান্না করেছিল রুই মাছ, সাথে ছিল দুটি কাঁচামরিচ। খাওয়া শেষে প্লেট চেটে খেলাম, কারণ প্লেট চেটে খাওয়া সুন্নাত। থ্রি কোয়ার্টার প্যান্ট আর একটি টি শার্ট পরে রেডি হলাম। মাথাটা আছড়িয়ে পাঁচ লিটারের এক বোতল পানি নিয়ে বের হতে শুরু করলাম। এইদিকে বাহিরে প্রচুর বৃষ্টি। স্লিপার পরে ছাতা ফুটিয়ে রওনা দিলাম আল্লাহর নামে। আমার বউ কোথায় জব করে, কিরকম শোরুমে জব করে সেটাই দেখতে যাচ্ছি। আমি বলেছিলাম আজকে তোমাদের শোরুমে যাব, তুমি কি জব করো সেটা দেখতে। তখনই আমাকে বলে উঠলো পাঁচ লিটারের এক বোতল পানি নিয়ে এসো। বউকে ভালোবাসি বলেই এত কষ্ট করে নিয়ে যাচ্ছি। অলরেডি চলে আসলাম মেইন রোডে। আমি জানি না বৃষ্টি কার কাছে কেমন লাগে, বৃষ্টি হলে আমার কাছে অনেক বেশি ভালো লাগে, তাই ভাবলাম একটু কষ্ট হলেও হেঁটে হেঁটে চলে যাবো ইনশাআল্লাহ। আমার গন্তব্য শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। হাঁটতে হাঁটতে প্রায় কল্যাণপুরের কাছে চলে আসছি। Already Bangladesh spine and orthopaedic হসপিটালের সামনে। হাঁটতে হাঁটতে চলে আসলাম গন্তব্যে। এসে এই ছাতাটা বন্ধ করে পানির বোতলটা হাতে নিয়ে ঢুকে পড়লাম শপিং মলের ভিতরে। ঢুকে হাতের বা পাশ দিয়ে হাঁটতে শুরু করলাম। হাঁটতে হাঁটতে চলে আসলাম শোরুমের সামনে। শোরুমের নাম সুতোয় বোনা। শোরুমে আসতেই শিফার সাথে দেখা। শিফাকে নিয়ে ঢুকে পড়লাম শোরুমের ভিতরে। এসে বসতেই নিয়ে আসলো এক কাপ কফি। এই বৃষ্টিতে দারুণ ছিল খেতে কফিটি। কফি খাওয়া শেষ করতে না করতেই নিয়ে আসলো মোংলাই ভাজা। আসলে দারুণ ছিল সময়টি। যাই হোক, মোংলাই দেখে লোভ সামলাতে পারলাম না, খেতে শুরু করে দিলাম মোংলাই। যাই হোক, কিছুক্ষণ পরে দেখি তারা আড্ডা দিতে শুরু করলো। শিফা আপনাদের আঙ্গুল দিয়ে লাভ দেখাচ্ছে, এটা আবার কেমন লাভ ভাই? যাই হোক, যেহেতু বউয়ের শোরুমে আসলাম, আপনাদেরকেও শোরুমটি দেখিয়ে দিচ্ছি। কোয়ালিটিগুলো দারুণ। আমিও বলবো আড়ংয়ে না গিয়ে এইখানেই ট্রাই করতে পারেন, কারণ যে কোয়ালিটির শাড়িগুলো এখানে আছে প্রায় সেই শাড়িগুলোই আড়ংয়ে পাওয়া যায়। আপনারা তো জানেন আড়ংয়ের প্রোডাক্টের দাম কেমন। আমার কাছে মনে হয়েছে সেই তুলনায় বেস্ট। বউ ভালো জায়গায় আছে, এটা দেখেই ভালো লাগলো। আমার কাছে মনে হয়েছে এখানে শাড়ি আর থ্রি পিসের জন্য বেটার। তো চলুন বাদবাকি কথা বউয়ের মুখ দিয়ে শুনি।
তোমাদের এখানে কি কি পাওয়া যায়?
আমাদের এখানে পাওয়া যায় টাঙ্গাইলের শাড়ি, ব্লকের শাড়ি, তারপরে টাঙ্গাইলের থ্রি পিস আছে, ব্লকের থ্রি পিস আছে, এক্সপোর্ট কোয়ালিটি কিছু গেঞ্জি প্যান্ট এগুলা রাখা হয়। তারপরে আমাদের ব্লকের থ্রি পিস গুলা আছে খুব ভালো মানের, চুনরি batik, vegetable dye, natural dye, এই সমস্ত প্রোডাক্ট রাখা হয়।
আর শাড়ির ভিতরে কি এগুলো?
ব্লকের শাড়ি এগুলা, তারপর সুতার কাজের শাড়ি আছে।
আচ্ছা, এগুলো কি সব স্টক?
হ্যাঁ, এগুলা সব স্টকে আছে। ওয়ান পিস আছে কিছু, এগুলা সব টাঙ্গাইলের থ্রি পিস। এগুলা হচ্ছে ওয়ান পিস গুলা, সিঙ্গেল পিস যেগুলোকে বলে টপস।
আর এগুলো
এগুলা ভেজিটেবল ডাইয়ের কিছু থ্রি পিস আছে, বাটিকের নর্মাল প্রিন্টেড থ্রি পিস আছে, ব্লকের কিছু থ্রি পিস আছে, তারপরে শাড়ি আছে ব্লকের, ডিজিটাল প্রিন্টের, সুতার কাজের কিছু শাড়ি আছে, কাতান আছে, তারপরে তন্দুজের কাজের কিছু আছে। তন্দুজের কাজের হাতে ঘোরানো সম্পূর্ণ,
এগুলো সব হাতে বানানো?
হাতে ঘোরানো কাজ, এই কাজটা হাতে করা সম্পূর্ণ।
আচ্ছা, আর বাচ্চাদের ওই যে বাচ্চাদের গেঞ্জিগুলো আছে, ওগুলো কি বাচ্চাদের জিনিসগুলো সেল করা হয়?
এগুলা এক্সপোর্টের, এগুলা সব এক্সপোর্ট কোয়ালিটি, এগুলা সব এক্সপোর্ট কোয়ালিটি, বাইনের প্রোডাক্ট, বাইন হাউসে।
টাঙ্গাইলের কিছু শাড়ি আছে, যে তন্দুজের কাজে, তারপরে তসরের সিল্ক বাটিক আছে, টু পিস আছে রাউন্ড শেপের মধ্যে।
তোমাদের এখানে কি বেশিরভাগ কালেকশন হলো যে শাড়ি?
হ্যাঁ, বেশিরভাগ আমাদের শাড়ি এখানে। পরে ডিজিটাল প্রিন্টের জুতাও আছে কিছু, ডিজিটাল প্রিন্টের।
আসলে সবই পাওয়া যাবে কম বেশি নাকি?
হ্যাঁ হ্যাঁ, সব।
এগুলো কি শাড়ি?
এগুলা ব্লকের শাড়ি, কিছু আছে হ্যান্ড প্রিন্টের, হ্যান্ড প্রিন্টের শাড়ি আছে, ব্লকের শাড়ি আছে।
একটা কথা বলে দিই, এটা কোনো স্পন্সর ভিডিও নয়। আমার বউ কোথায় জব করে শুধুমাত্র সেটি দেখতে এসেছি আমি। হ্যাঁ, অনেকে জিজ্ঞেস করবে ভাই আপনার বউয়ের দোকানে গিয়ে কিছু কিনলে কি কোনো ডিসকাউন্ট পাওয়া যাবে? তাদের উদ্দেশ্য করে বলছি, অবশ্যই পাওয়া যাবে। আপনারা গিয়ে শুধু আমার চ্যানেলের নাম বললেই আপনার ভাবি আপনাদেরকে পনেরো পার্সেন্ট ডিসকাউন্টে প্রোডাক্ট দিবে ইনশাআল্লাহ। অবশেষে দোকানের মালিক নিনি আন্টি বলে উঠলো, আজকে সবাই একসাথে বাসায় চলে যাও। তাই আগে ছুটি দেওয়াতে শিফা অনেক খুশি। রওনা দিলাম বাসার উদ্দেশ্যে। আপনাদেরকে লোকেশনটা একটু বলে দেই। শ্যামলী ফুটওভার ব্রিজ থেকে বাম সাইডে শ্যামলী স্কোয়ার আর ডান সাইডে শ্যামলী টাওয়ার কমপ্লেক্স। এটার নিচতলাতে সুতোয় বোনা শোরুমটি পেয়ে যাবেন। অবশেষে ব্রিজ পার হয়ে রাস্তায় চলে আসতে চলে আসলো গাড়ি। গাড়িতে প্রচুর ভিড় ছিল, তাই শিফাকে নিয়ে দাঁড়িয়েছিলাম আর শিফা ঘুমাতে শুরু করলো। যাই হোক, অলরেডি হাঁটতে হাঁটতে চলে আসলাম বাসায়। ভিডিওটি এখানেই রাখছি, দেখা হচ্ছে অন্য ভিডিওতে অন্য কোনো একদিন। এ পর্যন্ত ভালো থাকবেন, বাইরের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।